কয়েকদিন যাবত যেহেতু অনেক বৃষ্টি গেল, তো বাচ্চারা বোরিং হয়ে গেছে, বলতেছে আম্মু চলো বাইরে থেকে একটু ঘুরে আসি। তো বাসার পাশেই খুব সুন্দর একটা জায়গায় বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেলাম। কি কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম আর অল্প বাজেটের মধ্যে কিভাবে এত সুন্দর করে ঘুরে আসলাম সবই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো চলে আসলাম দিয়াবাড়িতে, এটা আমাদের বাসার পাশেই ছিল, এসে দাঁড়াতেও পারিনি। সিনথিয়া এসে বলতেছে আম্মু এখানে ডিসকাউন্ট পাওয়া যায় সেই ভাইরাল আইসক্রিমটা, তো ওকে কিনে দিতে হবে। তো একদিক দিয়ে সোহা একটা নিয়েছে, আরেক দিক দিয়ে সিনথিয়া নিয়েছে। এই তো ওদেরকে আইসক্রিম কিনে দিলাম। আর ফাইনালি সিনথিয়ার ডিসকাউন্টটা খাওয়া হলো। কিছুদিন যাবতই বলছিল যে ডিসকাউন্ট খাবে। আর এই তো আমাদের সুন্দর জায়গায় ঘুরতে আসা। এইখানে অনেক দূর থেকে মানুষ আসে শুধু কাইকিং করার উদ্দেশ্যে। তো আমরাও এসেছি কাইকিং করব, কিন্তু একটু ঘুরে নিই। আর এতদিন এত বৃষ্টি ছিল, আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, যার কারণে বাসা থেকে বের হওয়া। কিন্তু এখানে আসার পর এত গরম লাগতেছিল, প্রচণ্ড গরম। আর গরম লাগবে বলে কি ছবি তুলবো না? আমরা তো মেয়ে মানুষ, ছবি তো তুলবই। গরমে এক দিয়ে ঘামাচ্ছি, আরেক দিক দিয়ে ছবি তুলতেছি। অনেকগুলো ছবি তুললাম, ভিডিও করলাম একসাথে সবাই। দিনের আলো থাকতে থাকতে ছবি তুললে ছবিটা বেশি সুন্দর হয়, এজন্য আগে আমরা ছবি তুলে নিলাম, পরে ঘোরাঘুরি করব। আর এই বোটটা দেখুন দারুণ না, এটা ড্রাম দিয়ে বানানো হয়েছে ফ্যামিলিদের জন্য, কারণ ওই বোটগুলা ছোট চিকন চিকন, ওইটার মধ্যে দুই তিনজন ওঠে, এর বেশি ওঠা যায় না। আর এত মাছ ছিল এখানে, সোহা একদিক দিয়ে চিপস ফেলাইতেছে আর মাছগুলা চিপসগুলা নিয়ে কিভাবে খাচ্ছে। আর আমরা চলে যাচ্ছি আরেক পাশে, ওই পাশে ছিল বাচ্চাদের অনেক রাইড ছিল। আর বলে নেই, এই পুরোটা প্রজেক্ট এটা আমার একটা বড় ভাইয়ের, যার কারণে এই তো এই ভাইটার, যার কারণে আমাদের কোনো রাইডে টাকা দিতে হয়নি। ভাই নিজে এসে এসে আমাদেরকে সব কিছুর মধ্যে উঠাইছে আর বলতেছে বোন আসছো নৌকায় উঠো। আর যখন নৌকাটা ছাড়লো তখন বুঝতে পারছি যে না, আমার বয়স হচ্ছে, ভিতর দিয়ে এমন ধুকধুক করতেছে, অনেক ভয় পাইছি, আর কখনো উঠবো না। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি কায়াকিং এর জন্য। এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। আমি নাদিয়াকে বলতেছি নাদিয়া তুমি চালাও। নাদিয়া আমাদেরকে এমন চিপার মধ্যে নিয়ে দিতেছে, বলছে থাক আমি করি, তোমার দরকার নাই। তো আমরা এখানে অনেকক্ষণ কায়াকিং করলাম, করতে করতে একদম হাঁপিয়ে গেছি, একদম গলা শুকায় কাঠ। তারপর সবাই একসাথে লেবু শরবত খেয়ে নিলাম। তো লেবু শরবত খাওয়ার পর আমরা বেলপুরি খাচ্ছি। আর তো ওরা সবাই বলতেছে যে ওরা ধোসা খাবে, ছোলা ভাটুরে খাবে। তো সবাইকে নিয়ে চলে যাচ্ছি বউবাজার, রাস্তার ওই পাশেই বউবাজার। আর আমাদের এখানে দিয়াবাড়িতে বিশেষ করে বিভিন্ন জায়গায় জায়গায় এরকম বড় বড় একটা বাজার বসে, ওইখানে যত রকমের খাবার আছে সব পাওয়া যায় এবং বাচ্চাদের বিভিন্ন রাইডও আছে যে বাচ্চারা খেলা করতে পারবে। আর খাবারগুলো সব রিজনেবল প্রাইসের। তো এই তো আমরা এই পাশে চলে আসলাম রাস্তার। আর এখানে এসে দেখি অনেক রকম জুস। আমি পুরোটা ভিডিও করে নিই, কারণ আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। সব ধরনের খাবার পাওয়া যায়, হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, তারপর কলিজা ভুনা, বটের ভুনা, কাঁকড়া ভুনা, এভরিথিং, চালের রুটি থেকে চাপটি থেকে সব কিছু পাওয়া যায় এখানে। Chinese item, sea food item সব। তো ওরা ধোসা খাবে, ছোলে ভাটুরে খাবে, আর আমরা পরোটার সাথে চিকেন চাপ নিয়ে নিলাম। এখানকার খাবারগুলো মোটামুটি ভালোই ছিল আর রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলো আইটেম আমরা খেয়ে নিলাম সবাই একসাথে মিলে। আর প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খেয়েছি, পাঁচ ছয় বোতল ঠান্ডা পানি নিয়েছি। বাইরে প্রচণ্ড গরম ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাবো। এই মুহূর্তে দেখি ব্যানের মধ্যে কাঠের শোপিসগুলো এত সুন্দর সুন্দর শোপিস ছিল, প্রতিটা শোপিসই। আর আমার সাথে ছিল সোহা। সোহাকে তো কিছু কিনে দিতেই হবে, যেখানে যাবে ওর বায়না থাকে যে কিছু না কিছু কিনে দিতে। তো আমার কাছ থেকে বললো, আম্মু আমাকে এটা কিনে দাও, তো ওকে এটা কিনে দিলাম। বাচ্চাদের কি আর আবদারের শেষ আছে? যা দেখে তাই তাদের পছন্দ হয় আর কিনে দিতে আবদার করে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আপনাদের আমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।